तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
सबसे अलग सबसे
মাসুদ, রায়ন, কি করছিস তোরা রে?
হ্যাঁ বাবা, কি হলো?
এক কাজ কর, ফোনগুলো রেখে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়। কালকে সকালে উঠতে হবে, মাঠে যেতে হবে, ধানগুলো সম্পূর্ণ করে কাটতে হবে, বুঝলি তো?
ঠিক আছে বাবা।
কালকে সকালে উঠে বাবাকে দেখিয়ে দিতে হবে আমি কত বড় কামিয়াব। আমার আর নন্দিতার বিয়ের কথাটা কালকে বলতেই হবে বাবাকে।
আচ্ছা তোরা তাহলে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়, আমিও তাহলে ঘুমাতে যাচ্ছি, ঠিক আছে?
ওকে বাবা, গুড নাইট।
হারামজাদাগুলো গুড নাইট না ব্যাড নাইট, কালকে সকাল হতে দেখালি, তারপরে দেখাচ্ছি তোদের মজা। মাসুদ, রায়ন কই রে? চল সকালে হয়েছে, উঠ উঠ, চল ধান কাটতে যেতে হবে। চল উঠ উঠ উঠ, চল ধান কাটতে যেতে হবে, চল। ওই মরাটা ওখানে কি করছে? মরাটা বড় ছেলে হয়েছে কিন্তু কাণ্ড জ্ঞান এখনো হয়নি।
হয়েছে বাবা, আমি তো এখানে, আমি ওই সকালে উঠে গেছি। মাসুদ এখন ওঠেনি, ওর দায়িত্ব বলে কিছু নাই।
বাহ, এ না হলো ছেলে, কিন্তু এই হারামিটাকে দেখ এখনো বিছানা ছাড়েনি। দাদা তাড়াতাড়ি উঠ, যা তাড়াতাড়ি মুখাগুলো ধুয়ে তাড়াতাড়ি ধান কাটতে যেতে হবে, যা। ওই তুই যা যা। বাবা রায়ন।
হ্যাঁ কি বাবা?
তুমি কি ধান কাটতে যাচ্ছ না মেয়ে দেখতে?
আরে না বাবা, রাস্তাঘাটে যদি একটা মেয়ে দেখতে পাই।
আমি যাও করে কোথায় গেলি সব, তাড়াতাড়ি আয়, দেরি হচ্ছে।
আচ্ছা দাদা, আমাদের আবার জমি কোনটা?
ওই কথাটাই তো তোকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম রে।
আচ্ছা বাবাকে জিজ্ঞাসা করবো কি?
না থাক, বাবার হাতে কোস্তে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল তাহলে, চল তাহলে।
এই তোরা কি গুদুর গুদুর ফুসুর ফুসুর করছিস রে? আসবি তোরা?
না বাবা কিছু না, চলো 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 যাচ্ছি আমরা।
তাড়াতাড়ি আয়। রায়ন, মাসুদ, এই 2 বিঘা জমি দেখতে পাচ্ছিস? এই জমিগুলো কিন্তু আমাদের। আজকে এই সবগুলো ধান কেটে কমপ্লিট দিতে হবে, ঠিক আছে? তাহলে কাটতে শুরু কর।
আচ্ছা ঠিক আছে। দাদা দাদা, 2 বিঘা জমি আজকে তো শেষ।
গেছি আজকে গেছি। জীবনে প্রথম ধান কাটতে এসেছি, একটা সেলফি নিয়ে ফেসবুকে স্টোরি দিতে হবে। বাবা বাবা একটা সেলফি তুলবো, পোজ দাও তো।
দাদা
অনেকক্ষণ ধরে ধান কাটছি, পাবজি খেলারও সময় হয়ে গেছে, কি করে বাড়ি যাই? এই বুড়োটাকে বললে তো বুড়োটা এখনই রেগে যাবে। আচ্ছা, জল খাওয়ার নাম করে 2-3টা ম্যাচ খেলে আসি। বাবা।
হ্যাঁ মাসুদ,
বলছি বাড়ি থেকে আমি জল খেয়ে আসি।
জল খেতে যাবি?
হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, যা যা যা,
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি তাহলে।
তাড়াতাড়ি করে আসবি।
আচ্ছা ঠিক আছে বাবা।
2 hours later.
এই যে ছেলেটা বাড়িতে গেল, গেল তো গেল, আর কোনো পাত্তাই নেই। আচ্ছা দেখি তো বাড়িতে গিয়ে দেখি কি করছে। রায়হান, তুই ধানগুলো কাটতে থাক, আমি এক্ষুনি বাড়ি থেকে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা। হারাম দাদা, তুই ধান কাটা বাদ দিয়ে এখানে তুই বসে বসে ফ্রি ফায়ার খেলছিস না? হ্যাঁ
খেলেগা ফ্রি ফায়ার।
চল চল তাহলে হারাম দাদা, চল ধান কাটতে চল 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 চল। আমার বড় ছেলে রাহেন এতক্ষণ মনে হয় পুরো ধানটাই কেটে নিয়েছি। ওই ছেলেটা আমার একদম প্রাণটা জুড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যালো জানো, তুমি জানো আজকে আমি বাবার সাথে ধান কাটতে এসেছি। বাবাকে আজকে আমাদের বিয়ের কথাটা বলতেই হবে, এই সুযোগ আর বারবার পাওয়া যাবে না।
কি হারাম জাদার, আমি তখন থেকে নাম করছি, আরে ধান না কেটে ফোনে কথা বলছে। উঠ হারাম জাদা, উঠ, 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 কাট কাট ধানগুলো কাট। হারাম জাদা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছিস, কাট কাট ধানগুলো কাট কাট।
ইস, নন্দিতার সাথে কি রোমান্টিক রোমান্টিক কথাগুলোই না বলছিলাম, এই বুড়োটা এসে সব নষ্ট করে দেবো। জল খাওয়ার নাম করে বাড়িতে গিয়ে 2-3 মিনিট কথা বলে আসি।
বাবা
হ্যাঁ কি হয়েছে তোর রে?
তোমরা তো জল খেয়ে এলে, তো এবার আমি যাই জল খেয়ে আসি।
আচ্ছা যা, আর শোন তাড়াতাড়ি করে আসবি, এই মাসুদের মতো লেট করবি না কিন্তু।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আচ্ছা যা যা।
5 hours later.
এই রায়ন ছেলেটা যে গেল তো গেলই, 2-3 মিনিটের কথা বলে ছেলেটা এখনো পাত্তা নেই, আর একটু বাকি আছে। দাঁড়া আজকে বাড়িতে যাই আগে।
হ্যাঁ জানো, বলছিলাম আমি আবার ধান কাটতে চলেছি, ঠিক আছে? আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, রাখছি।
বাবা আর ভাই আবার এত তাড়াতাড়ি ধানগুলো কেটে গেল। আমি শুধু 2-3 মিনিটের জন্য বাড়িতে গিয়েছিলাম, তো বাবা আর ভাই আবার এত তাড়াতাড়ি ধানগুলো কেটে গেল।
বাবা, বাবা, তোমরা আবার এত তাড়াতাড়ি সম্পূর্ণ ধানগুলো কেটে নিলে? আমি তো শুধু 2-3 মিনিটের জন্য বাড়িতে গিয়েছিলাম।
আরাম তো।